হ্যালো এভরিওয়ান, আজকে আমরা I love your alternative ১০টি বাক্য শিখব। You mean the world to me. তুমি আমার পৃথিবী। I am yours forever. আমি চিরকাল তোমার। You complete me. তুমি আমাকে সম্পূর্ণ করো। I am lost without you. তোমাকে ছাড়া আমি হারিয়ে যাই। You are my everything. তুমি আমার সব কিছু। I am crazy about you. আমি তোমার জন্য পাগল। I have fallen for you. আমি তোমার প্রেমে পড়েছি। You are the love of my life. তুমি আমার জীবনের ভালোবাসা। I can't imagine my life without you. তোমাকে ছাড়া আমার জীবন কল্পনা করতে পারি না। You make my heart skip a beat. তুমি আমার হৃদয়কে থমকে দাও।